তোমায় নিয়ে অনন্তকাল, তোর খুশিতেই আমি জিতে যাই। দূরে কোকিল ডাকে কুহুসুরে।
বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের উজ্জ্বল এক নাম আরফিন রুমি। গায়ক, সুরকার, গীতিকার ও সঙ্গীত পরিচালক একসাথে সব ভূমিকায় মুগ্ধ করেছেন শ্রোতাদের। একের পর এক হিট গান উপহার দিয়ে জায়গা করে নিয়েছেন কোটি সঙ্গীত প্রেমীর হৃদয়ে।
চাঁদ জান পূর্ণিমা।
তার গান শাস্ত্রীয় থেকে আধুনিক, পপ থেকে লোক, এমনকি ইডিএম এর ছোঁয়াও মেলে তার সুরে। শুধু নিজে গানই করেন না, তৈরি করেন নতুন শিল্পীও। এজন্যই তিনি পরিচিত নতুন শিল্পী গড়ার কারিগর হিসেবে।
কে এখন গাচ্ছি চিঠি গানটি, আমার সাথে গানটি গেয়েছিলেন ন্যান্সি আপু। তোমায় ছাড়া জীবন আমার জীবন সে তো নয়, তোমায় নিয়ে অনন্তকাল বাঁচতে ইচ্ছে হয়, তোমারই জন্য রেখেছি খুলে স্বপ্নেরই।
সাক্ষাৎকারে রুমি বলেন, আমি ভিতর থেকে ভালোবাসা দিয়ে গান করি। আমার অনুপ্রেরণা আমার মা। মায়ের ভালোবাসাতেই আজ আমি আরফিন রুমি।
তো গান আসলে আমরা রুজির জন্য আসিও নাই, গান আসছি আসলে ভালোবাসা থেকে। আর গানের ইন্সপায়ারেশন যদি বলি, আমার আম্মার একটা হারমোনিয়াম আছে, যার বয়স আমার এখন, যার বয়স আমার থেকে দুই বছরের সিনিয়র, তিন বছরের সিনিয়র হবে হারমোনিয়ামটা। তো ওই যার বাসায় হারমোনিয়াম থাকে সে প্র্যাকটিস এমনি হয়, মার থেকে কিছু তালিম নেওয়া, তারপর ছায়ানট থেকে কিছু তালিম নেওয়া, প্রায় ছয় বছর আসা যাওয়া এক ফাঁকি। এর মধ্যে আবার ছিলাম ক্রিকেটার, মায়ের ইচ্ছায় মানে প্রফেশনালি গানটাকে নেওয়ার আস্তে আস্তে অনুপ্রেরণা জাগলো। তারপর তো বাহিরে তো বাহিরেই, যেহেতু ফ্যামিলির ইন্সপায়ারেশন সবার আগে প্রয়োজন হয়, যে যদি বাসায় একটা গিটার থাকে সে বড় হলে গিটার বাজাইতে তার যদি সে চায় তার সুবিধা হবে, তার বাসাতেই গিটার আছে। যেমন আমাদের বাসাতেই ছিল হারমোনিয়াম, তাই আমাদের সুবিধা হইতো। কোনো গান মাথায় আসলে সেই গানটা তোলার চেষ্টা করতাম। মানে হাস্যকর হইলেও সত্য যে যার সেন্স যতটুকু সে তো ততটুকু অ্যাপ্লাই করবে। তো আমার মাথায় ছিল না যে প্রফেশনালি গান বাজনা করতে হবে, কিন্তু কন্টিনিউ করাটা এটা একটা মায়ের ইচ্ছা ছিল।
ঢাকার মোহাম্মদপুরে জন্ম নেওয়া এই সঙ্গীত তারকা পড়াশোনা করেছেন ঢাকা সরকারি মুসলিম স্কুলে, পরে সোহরাওয়ার্দী কলেজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফিনান্স ও ব্যাংকিং বিভাগে। তার অর্জনের ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কার। মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার এগারো এবং কোকাকোলা শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী হিসেবে দু হাজার নয়, দু হাজার এগারো ও দু হাজার তেরো সালের সম্মাননা। আলাপের ফাঁকে ফাঁকে দর্শকদের জন্য গেয়ে শোনালেন নিজের প্রিয় কিছু গানও।
বাতাসে কান পেতে থাকি, এই বুঝি ডাকছো তুমি, আকাশে চোখ মেলে থাকি, এই বুঝি পাঠালে চিঠি। একবার বলি বারবার বলি বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তমা, তুমি যে আমার। একবার বলি বারবার বলি বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তমা।
তারুণ্যের প্রেরণার উৎস ছিলেন হাবিব ওয়াহিদ ও ফুয়াদ আল মুক্তাদির। আজ সেই পথেই নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন আরফিন রুমি, যিনি শুধু গায়ক নন, বাংলা সঙ্গীতের এক জীবন্ত অনুপ্রেরণা।
চুরি করে নিয়ে গেলি মন,
নিউজ ডেস্ক, Ajker Times.
বাঁধলি বাঁধন।